আজকের ভিডিওতে দেখাবো পৃথিবীর সবচাইতে ছোট জাতের আম, মাইক্রো ম্যাঙ্গো। এই জাতের আম পশ্চিমবঙ্গের কোথায় চাষ হয়? হ্যাঁ, এছাড়াও জানাবো ফরেন ম্যাঙ্গো সম্পর্কে। মিয়াজাকি, মিয়াজাকি সবচাইতে পৃথিবীর দামি আমের মধ্যে একটা, কিন্তু এই পশ্চিমবঙ্গ এবং তথা ভারতবর্ষে এসে এর দাম সঠিক চাষিরা পাচ্ছে না। কেন সেটা কি জানেন? জানতে আমাদের এই ভিডিওটি দেখুন, কেন পাচ্ছে না। হ্যাঁ, সেই বিষয় নিয়ে আলোচনায় রয়েছে মালদার একজন বিখ্যাত আম চাষি। এই মালদায় কিন্তু আমের জন্য জগৎ বিখ্যাত। সেই মালদার আম চাষি জানালো যে কেন পশ্চিমবঙ্গে ফরেন আমের মূল্য সেভাবে চাষিরা পাচ্ছে না। এই ফরেন আম নাকি আমাদের দেশীয় আমের মতোই, এই কারণেই সেই সঠিক দাম চাষিরা পাচ্ছে না। সেই বিষয় নিয়ে আজকে আলোচনায় থাকছি আম নিয়ে আপনাদের সঙ্গে আমি অনুপ কুমার। আপনারা দেখছেন Aj agro YouTube channel, সঙ্গে থাকুন। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন দেখার পরে আপনার মনেও এই ধারণাগুলো আশা করছি সম্পূর্ণ ক্লিয়ার হবে।
আমরা দেখছি জোরডালু, যে দেখছেন জোরডালু, এটা দেখছি আমরা চ্যাটার্জি।
চ্যাটার্জি অথবা একে বিশ্বনাথও বলে।
এ কোথাকার আমটা?
এটা মূলত হুগলি ডিস্ট্রিক্টে হয়,
হুগলি ডিস্ট্রিক্টে।
হুগলি, মুর্শিদাবাদ।
আচ্ছা, চ্যাটার্জি দেখুন কত আম রয়েছে চ্যাটার্জি। রকমারি আমের সম্ভার নিয়ে হাজির হয়েছি, দেখতেই পাচ্ছেন এটা চ্যাটার্জি দেখছি আমরা।
এটাকে ওই সাইডে বিশ্বনাথও বলে।
আচ্ছা, দক্ষিণ দক্ষিণবঙ্গের দিকে এই আম বিশ্বনাথও বলে থাকে, আমরা আমাদের এখানে চ্যাটার্জি বলে পরিচিত। আমরা চ্যাটার্জি দেখতে পাচ্ছি, দেখুন কত আম রয়েছে গাছে, গাছে ঝুলে রয়েছে। আচ্ছা, আপনাদের পাতা দেখানোর চেষ্টা করি। এই যে পাতা, চ্যাটার্জির পাতা, এই যে আম, দেখুন আম। এটা দেখছি আমরা স্বর্ণরেখা। দেখুন এই আমের বৈশিষ্ট্য দেখুন, বোটাটা এইখান থেকেই মোটা হয়ে শুরু হয়েছে।
অদ্ভুত প্যাটার্ন, বিহারের প্রজাতি, এটা আমরা শুনলাম যে বিহারের প্রজাতি। দেখুন স্বর্ণরেখা, এটাই বৈশিষ্ট্য এখানে এই আমের। পাতাগুলো দেখানোর চেষ্টা করছি যে লম্বা পাতা, এই যে লম্বা, একদম লম্বা পাতা, অন্যরকম জাতের, দেখতেই পাচ্ছি। দেখুন লম্বা লম্বা পাতা, এই যে লম্বা পাতা, আমটা সত্যি দেখার মতো। আচ্ছা, আপনাদের আমি ওটা পেরেই দেখাই। আমরা দেখছি এবার অরুণিকা।
এটা ছোটো থেকেই লাল হয় কিন্তু খাওয়ার জন্য এটা।
আচ্ছা, যেহেতু ছায়াতে আছে বলে দাদা বললেন যে সেই জন্য এই রকম হয়ে আছে। অ্যাকচুয়ালি প্রথম থেকেই নাকি লাল বর্ণ ধারণ করে অরুণিকা। তো ছায়ার জন্য আমরা একটু দেখাই হাতে নিয়ে। এটা অনেকটা গোলাকৃতি আমের মতোই, দেখুন কি সুন্দর, কিন্তু একটু লালচে বর্ণ ধারণ করে। উপরে অবশ্য একটু লালচে বর্ণ হয়ে আছে। আচ্ছা, পাতাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। পাতাগুলো এখানে আবার উল্টানো অবস্থায় আছে। এই যে পাতা দেখুন, আমরা দেখছি অরুণিকা, এই যে গাছ। অনেকগুলো ভ্যারাইটি নিয়ে চলে এসেছে এবার। এই যে দেখতে পাচ্ছেন এটা ক্যাপসুল আম, ক্যাপসুল ম্যাঙ্গো। তখন আমরা আমরা গাছ দেখালাম আপনাদের, পাতাও দেখিয়েছি, এবার ফলটা দেখছি। ক্যাপসুল, একদম ছোট আম, ক্যাপসুলের মতো। দেখুন এক থেকে দেড় ইঞ্চি, তার বেশি নয়। সুন্দর। এইটা এই এটা কি বললেন?
এটা বনরাজ,
এটা হচ্ছে বনরাজ।
পাতা দেখিয়েছেন ওখানে পাঁচশো ছশো।
এক একটার ওজন প্রায় পাঁচশো ছশো হবে। আমরা গাছ চিনেছি, এবার ফলটা দেখছি আমরা। পেকে যাওয়ার সময় হয়েছিল বলে পেরে নেওয়া হয়েছে। আচ্ছা, এবার চলে আসি
এই জাপানে রেড পালমার,
রেড পালমার, যেটা লালচে একটা আভা, রেড পালমার। দেখুন
এই একটু টক মিষ্টি।
টক মিষ্টি আম, রেড পালমার। আচ্ছা,
এটা তো মল্লিকা,
এটা মল্লিকা, মানে মালদার অন্যতম বিখ্যাত আম মল্লিকা, পুরো পেকে রয়েছে। এ সময় খেলে যা মজা পাবেন সবাই, চিন্তার বাইরে। আচ্ছা, এবার চলে আসি
আনারস,
আনারস। আচ্ছা, আনারস, এই আমটা আমরা এখন টেস্ট করিনি, যদিও আনারস একটু এটা বিলুপ্ত প্রজাতির আম আনারস। আচ্ছা,
এটা পালমাস, জাপানি পালমাস,
এটা জাপানি পালমার, বিখ্যাত সেই আম জাপানি পালমার। রকমারি আমের সম্ভার, এখানে এলেই আপনারা রকমারি আমের সম্ভার দেখতে পাবেন।
নীলম।
নিলাম দেখুন, অদ্ভুত দেখতে, কি সুন্দর।
মাথার দিকে কালারটা দেখেন।
উপরের কালার দেখুন কি সুন্দর, লালচে আভা, আকর্ষণীয়, দেখেই তো আমাদের খেতে ইচ্ছে করছে। আচ্ছা, আমরা এখন কথা বলবো বিমান মণ্ডলের সঙ্গে। আমরা এখন দাঁড়িয়ে অমৃতির বিনোদপুর এলাকায়। দেখছেন এটা একটা মানে বিভিন্ন প্রজাতির আম তিনি চাষ করে ইতিমধ্যে নজির তৈরি করে ফেলেছেন। আমরা শুনে নেব বিমানবাবুর কাছে কিছু কথা। আচ্ছা, আপনার বাগানে কত রকমের ভ্যারাইটি হবে?
আমার বাগানে মোটামুটি সব বাগান মিলে একশো পনেরো রকমের ভ্যারাইটি আছে। তার মধ্যে মানে দেশি ভ্যারাইটিটাই বেশি এবং বিদেশেরও বেশি ভ্যারাইটি আছে, থাইল্যান্ড, জাপান, বাংলাদেশ, হ্যাঁ, এবং আমাদের পার্শ্ববর্তী রাজ্য মুর্শিদাবাদ, মহারাষ্ট্র, হ্যাঁ, পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ আর মহারাষ্ট্রর কিছু ভ্যারাইটি আছে।
আচ্ছা, আমাদের দেশীয় প্রায় আনকমন যেগুলো ভ্যারাইটি সেগুলোর মধ্যে কি কি আছে?
হুম। সেগুলোর মধ্যে আছে ধরুন রাজভোগ আছে, রাজাভোগ আছে, রাজা দ্বারিকা আছে, এগুলো খুব ভালো ভ্যারাইটি। তারপরে পুনিয়া, ভারতী, এগুলো একটু লেট। হ্যাঁ, আর সবথেকে লেট ভ্যারাইটি হচ্ছে বৃন্দাবনী। বৃন্দাবনীটা এখনও আরও আজকে হচ্ছে জুলাইয়ের নয় তারিখ, হ্যাঁ, ওটা মোটামুটি আপনার জুলাই মাসের শেষে পাকবে বা আগস্ট চলে আসে পাকতে পাকতে। সেই জন্য মানে মূলত দেশের লোক, আমাদের যারা অমৃতি এলাকা, ওরা সাধারণত বৃন্দাবনী চাষে এখন খুব ঝুঁকে পড়েছে।
আচ্ছা, আর এমনি থাই ভ্যারাইটির মধ্যে কি কি আছে?
থাই ভ্যারাইটির মধ্যে আছে যেমন ডকমাই আছে, থাইল্যান্ড থাই ফোর কেজি আছে, আরও এই জাপানের যেমন ধরুন পালমার আছে, তারপরে মিয়াজাকি আছে, এগুলো আছে। আরও আছে রেড আইভরি, হ্যাঁ, রেড পালমার।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশেরও কিছু ভ্যারাইটি?
বাংলাদেশের আছে ব্রয়ন ব্রুনাই কিং আছে, বাড়ি ফোর, বাড়ি এইট, বাড়ি সিক্স, বাড়ি টুয়েলভ, হ্যাঁ, এই ধরনের ভ্যারাইটি। হাঁড়িভাঙা আছে, গৌরমতি আছে, হ্যাঁ, প্রায় সমস্ত রকম ভ্যারাইটি আমার এই বাগানে লাগানো আছে।
এমনি এই আমগুলো, এতগুলো আমের নাম বললেন, এই আমের গাছগুলোকে চেনেন কি করে?
হুম।
বা আমি কখন?
দেখুন, আমার যখন পনেরো বছর বয়স তখন থেকেই আমের আমার বিভিন্ন শখ। হ্যাঁ, আমি চেষ্টা করি বিশেষ করে মালদার আমকে প্রমোশন করার বিভিন্ন জায়গাতে। হ্যাঁ, যতটা পারি আমি কম পেস্টিসাইড ইউজ করি এবং আমি আমার গাছের নিজের নার্সারিও আছে, মানুষজনকে আমি নিজস্ব গাছ ভ্যারাইটি দেওয়ার চেষ্টা করি সবসময়, যাতে জেনুইন এবং অরিজিনাল ভ্যারাইটিটা পাই। কারো যদি অবিশ্বাস থাকে তো এসে আমি গাছে ফল দেখিয়ে দিই, যেমন আজকে আপনাকে ফল দেখালাম।
আর এমনি মানুষ যাতে না ঠকে তার ব্যবস্থা কি আছে? কারণ এখন বিভিন্ন নার্সারিগুলোতে দেখা যাচ্ছে যে একরকম ভ্যারাইটি বলে পরবর্তীকালে যখন আম ফলছে তখন দেখা যাচ্ছে অন্যরকম ভ্যারাইটি, মানে সেই ব্যাপারে কি বলবেন?
সেই ব্যাপারে ওটা ওরা বিজনেস মাইন্ডে কাজ করছে, আর আমি কিন্তু বিজনেস মাইন্ডে কাজ করি না। আমি সাধারণত চেষ্টা করি বিভিন্ন ধরনের আমের ভ্যারাইটিকে প্রমোশন করার সব সময়। হ্যাঁ, যেমন রাজভোগ ভ্যারাইটি আপনাকে একটা বললাম, অমৃতভোগ ভ্যারাইটি আমি বিভিন্ন মেলা টেলাতে যাই, ওই আমগুলো আমার একশো টাকা পিস বিক্রি হয় মালদাতেই, মানে ফলে আমটা কিন্তু। হ্যাঁ, বাইরে থেকে আলফানসো যেমন এসে মালদায় বিক্রি হয় একশো টাকা পিস, কিন্তু মালদারই আম আবার একশো টাকা পিস বাইরে বিক্রি হয়।
বাইরে?
বাইরে বাইরে বলতে মেলা টেলা আর কোথাও ম্যাঙ্গো ফেস্টিভ্যাল যেখানে যেখানে হয়।
ভালো ডিমান্ড রয়েছে,
ভালো ডিমান্ড রয়েছে। এবং আমি যদি হ্যাঁ এক কুইন্টালও আম নিয়ে যাই, সেটা একশো টাকা পিস হিসাবে বিক্রিও হয়ে যায়।
কি আম বললেন?
রাজভোগ, অমৃতভোগ।
রাজভোগ। রাজভোগ কি আমাদের দেশীয় ভ্যারাইটি?
হ্যাঁ, দেশীয় ভ্যারাইটি, মানে গুটির একটা ভ্যারাইটি। আমাদের অনেকগুলো ভ্যারাইটি আছে, যেমন গুটির ভ্যারাইটি অনেকের ভালো লাগে, সেই গাছটা রেখে দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, যেমন বেশিরভাগই হচ্ছে গুটি ভ্যারাইটি, কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি কটা আছে, যেমন ল্যাংড়া, লক্ষণভোগ, হিমসাগর, আশ্বিনা, ফজলি, এগুলোই হলো কমার্শিয়াল ভ্যারাইটি। বাকি সব তো গুটির ভ্যারাইটি। গুটির মধ্যে যে যেমন পেরেছে নাম দিয়েছে।
তো চাষিরা যদি রাজভোগ নিয়ে উৎসাহ দেখান তাহলে কি ভালো মানে লাভবান হতে পারবে?
লাভবান হবে, কিন্তু কমার্শিয়ালি লাভবান হচ্ছে না। কারণ আমি যতই ভালো আম দিই এখানে বিক্রি করি, সবাই বলে গুটি আম। আমি যদি এই কী বলে মিয়াজাকিকেও বাজারে নিয়ে গিয়ে যদি বিক্রি করি, যেটা মিয়াজাকি, যে কিনবে যদি দু হাজার টাকা দাম চায়, তো এটা তো গুটির ভ্যারাইটি।
আচ্ছা, মানে আমার আমাদের গুঠির সঙ্গে সব কিছুর মিল আছে।
হ্যাঁ।
ঠিক।